এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 9টা মতো, সকাল না একটু অনেক বেলা হয়েছে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ, কিন্তু এই ঘুরে ঘুরে সময় কাটানো হলো। তো এখন এই আমি চা খাচ্ছি। তো চা খেয়ে স্নানটা করে গুরুকে সেবা দিয়ে তারপর রান্নার এদিকে যাব, রান্না করব।
মধ্যে কেনা হয়, আমি রিকোয়েস্ট করলাম তাহলে কাল।
স্নান টান করে গুরুকে সেবা দিলাম। এখন রান্নাঘরে এলাম, একটু আলু ভাজবো, রুটি দিয়ে সব খাবে। ভাজা হচ্ছে। কালকে মায়ের রান্না হয়ে গেছে, আর তার মধ্যে উদয় খায়নি। উদয় কালকে দিদি বাড়িতে গেছিলো, তো ওখানে খেয়ে এসেছে উদয়, বাবা, নরি তিনজনাই। তো ভাতগুলো সব পড়ে আছে, মা জল দিয়ে রেখেছে, তো ভিজে ভাত খাওয়া হবে। আলু পেঁয়াজ ভাজছি, ভাজা হোক, সবাই ভিজে ভাত খেয়ে নেবো জল খাবারে। এভাবে সব কিছু হয়। দেখো তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি রেডি হচ্ছি, বেরোবো একটু পারুলিয়া যাচ্ছি। চলো একদম সময় নেই, তোমাদের বলছি কেন যাচ্ছি। রাস্তায় গিয়ে উদয় আবার এদিকে তাড়া দিচ্ছে। ছবি না, ভিডিও। গ্লাস লাগিয়ে।
দোকানে এসেছি আসলে শাশুড়ি মায়ের জন্য একটা এসি কিনতে, তো সেই জন্যই আসা, কারণ যা ভীষণ গরম পড়েছে, ঠিক আছে, থাকা অসম্ভব হয়ে যাচ্ছে। তো শাশুড়ি মায়েরও ভীষণ কষ্ট হচ্ছে। দোকানে এসে একটু ফার্নিচারও দেখে নিলাম, যেটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। শেষমেশ এসি দেখা হয়ে গেল, তো আমাদের এসি কেনাও হয়ে গেল। তো এবার বিল করে বাড়ি যাব। তো যাই হোক, ভীষণ পরিমাণে শরীরে ভীষণ কষ্ট হচ্ছে, আর পারছি না, এই রোদ গরমে বেরিয়েছি। তো শেষমেশ একটা শরবতের দোকান দেখে দাঁড়ালাম, তো শরবত খাবো, আমপোড়া শরবত খাবো। তো আমি, উদয় আর যে আমাদের টোটো ড্রাইভার দাদা ছিল, সো তিনজনে মিলে একটুখানি শরবত খেলাম। তো এবার বাড়ির দিকে যাব শরবতটা খেয়ে।
শরবত কাকু খুব ভালো জানো তো, একবার আমপোড়া শরবত শেষ হলেই বলেছে আবার দেবে, দুবার করে দেবে বলেছে। তো একবার শেষ হয়ে গেছে, আমি আবার চাইলাম যে আমাকে আমার শেষ হয়ে গেছে, আমাকে আবার দাও। তো আবার এক গ্লাস মতো দিয়েছে, মানে ওই টাকার মধ্যেই 15 টাকা করে গ্লাস, ওই টাকার মধ্যেই ভর্তি ভর্তি গ্লাস দিয়েছে। মানে আমপোড়া শরবতটাও খেয়ে মনে হয় শরীরটা একদম ফ্রেশ হলো। মানে তার মধ্যে এই সিজনে তাও আবার আম, এমনিতে আম খেতে এতটা ভালোবাসি আমি, তার মধ্যে আবার আমপোড়া শরবত। তো চলো এবার শরবত টরবত খেয়ে বাড়ির দিকে যাব, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে।
বাজার থেকে বাড়ির জন্য আমার কটা পাতি লেবু কিনে নিলাম।
চলো ফ্রেশ হয়ে খেয়ে নিলাম। তো এই দোকানের খুব ভালো সার্ভিস জানো তো, আজকে এসে বলেছে আজকে ইনস্টল করে যাবে, তো এসিও ঢুকে গেছে আর ইনস্টলটা আজকেই করে দিয়ে যাবে। তো চলো অ্যাট লাস্ট ইনস্টল করতে চলে এসেছে, ওরা আসলোই সন্ধেবেলার দিকে। তো এদিকে ইনস্টল হচ্ছে এসি।
Good morning everyone. কালকে মানে গতকাল রাতেই ভাবলাম ভিডিওটা শেষ করব, আর শেষ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল, তাই জন্য সন্ধ্যাবেলা চাটা খেয়ে একটু শুয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তোমাদের তো পুরো ভিডিওটা কালকে দেখাতেই পারিনি। তো স্টেবিলাইজার লাগানো হয়নি, যেহেতু কারেন্ট নেই, গ্রিল মেশিন চলবে না। ইনভার্টারে গ্রিল মেশিন, মানে গ্রিল মেশিনে তো অনেক লোড নেয়, ইনভার্টারে হবে না অতটা লোড। তো দেখি কারেন্টটা কখন আসে, তো এসে স্টেবিলাইজারটা লাগিয়ে দিয়ে যাবে, দেন তারপর মায়ের ঘরে এসিটা চলবে। প্রচুর ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা কমছেই না আমার। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো এখানে মেশিন লাগানো হয়ে গেছে মায়ের ঘরে। মা সত্যি গরমে ভীষণ কষ্ট পাচ্ছিলো আর টেম্পারেচার প্রচুর পরিমাণে বাড়বে, তাই আর দেরি না করে এসিটা তাড়াতাড়ি লাগিয়ে নেওয়া হলো। বিছানার চাদর তুলে দেওয়া হয়েছে, কারণ খুব নোংরা হয়ে গেছিলো বিছানাপত্র। রান্নার দিকে আসলাম। রান্না আজকে বেশি কিছু হবে না, মায়ের ভাজা আর ভাত হয়ে গেছে। আমি এখানে মাছটা করব, খালি আলু দিয়ে মাছের ঝোল করব। ব্রেকফাস্টে আজকে কিছুই করিনি, সেই সকালে চা খেয়েছি, তাই জন্য একটু কোল্ড কফি বানিয়ে খেলাম। এই গরমে বারবার চা খেতেও ভালো লাগে না, তাই একটুখানি কোল্ড কফি বানিয়ে খাচ্ছি। এদিকে মাছটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম, আর জিরে আদা দিয়ে পাতলা করে মাছের ঝোল আলু দিয়ে, ব্যাস আর কিচ্ছু হবে না আজকে। মা আবার বেলের শরবত করেছে, তো আমি এটা খেয়ে উঠে খাবো, এটা ফ্রিজে রেখে দেবো, এখন খাবো না।
তো এদিকে চলো, আমার এদিকে মাছ তো হয়েই গেছে প্রায়। তো কোল্ড কফিটা এবার আমি বানিয়ে নিই। কোল্ড কফিটায় দেখো কি সুন্দর ফেনা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমি ভাবলাম আমি আবার কেন একা খাবো, তাহলে বাচ্চা দুটোকেও দেবো। বাবান আবার ওর বাবার সাথে হাটে গেছে, তাই আমি নিজেও খেয়ে নিলাম আর ওদের দুই ভাইকে 2 কাপ করে দিলাম। মা তো খাবে না, মা বললো আমি এখন খাবো না, আমারটা রেখে দে। কিন্তু মায়েরটা রেখে দিলাম ফ্রিজে। তো চলো, এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। গরমকালে এটা ছাড়া, এটা পেলে আর কিছু চাই না। খেতেও কিন্তু খুব অসাধারণ হয় জানো তো। আর আমার তো ভীষণ একটা ফেভারিট জিনিস, যেদিন থেকে বানানো শিখেছি সেদিন থেকে মানে কী বলবো, শীতকালটা ছাড়া এই গরমকালটা পুরোটাই এটা হয়ে যায় কোল্ড কফি। আর বাবানের তো বায়না, মা কোল্ড কফি বানিয়ে দাও। চলো ভিডিওটা না আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আমারও শরীরটা ভালো নেই। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো।